বন্ধুরা, এখন তো শীতের বেলা, পনেরো মানে পঁচিশে ডিসেম্বরের পর থেকে বেলাটা বড় হবে, বড় দিনের পর থেকে ছোটোবেলা। দেখো না, কাজ করছি, রান্না হয়ে গেছে, কাজ করছি, কাজের ফাঁকে ফাঁকে তোমাদের ভিডিও দিচ্ছি। এত আমি ভিডিও দিতে ভালোবাসি, ভিউজ হোক না হোক আমি ভিডিও দিতে এত ভালোবাসি, তোমাদেরকে এত ভালোবাসি। দেখো কাজ করছি আর ভিডিও বানাচ্ছি। এই ভিডিও নিয়েই বেঁচে আছি, এই ভিডিও নিয়েই বেঁচে আছি। আর আজকে সকালবেলা আমরা অর্ঘদীপ টিফিন খাচ্ছিল, আমি খাচ্ছিলাম, সেই সময় ভূমিকম্প, জানো তো আমাদের রান্নাঘরের শিল্পগুলো একদম নড়ে চড়ে উঠেছে। অর্ঘদীপ আগেই বুঝতে পেরেছে খবরের আগেই যে ভূমিকম্প হচ্ছে।